আপনারা কি বাঙালি? আমি কিন্তু বাঙালি। আর বাংলা মানে 12 মাসে 13 পার্বণ। আর এই 13 পার্বণে আমরা কিন্তু বিভিন্ন ধরনের কাপড় পরে থাকি। আর আপনারা জানেন যে আমাদের যেটা রেগুলার ইউজ হয় না, সেই রেগুলার ইউজে আমরা কি বলুন তো সুতির কাপড় ইউজ করে থাকি। কিন্তু আমাদের যখন পার্বণ আসে, মানে আমাদের যখন কোনো উৎসব চলে আসে, সেই উৎসবে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কাপড় পরে থাকি সুতি ছাড়া। তো আপনারা জানেন যে সুরাট হচ্ছে টেক্সটাইলের নাম্বার 1 জায়গা, মানে ম্যানচেস্টার বলতে পারেন, ম্যানচেস্টার বলতে পারেন কি ম্যানচেস্টারই। তো এখানে টেক্সটাইল এত এত পরিমাণে আছে কারখানা। তো আপনারা জানেন ভারতের ম্যানচেস্টার সুরাট। তো সুরাটে কিন্তু আপনারা সুতি থেকে শুরু করে সমস্ত রকমের কাপড় মানে তৈরি হয়, এটা আপনারা জানেন। তো চলুন আজকের আমি আপনাদের সুতি ছাড়াও আরো কিছু হেভি হেভি কালেকশন দেখাবো, যেগুলো আমাদের প্রত্যেক উৎসবে কিন্তু কাজে লাগে। নমস্কার দর্শক বন্ধুরা, আবার আমি চলে এসেছি অঞ্জলি মুখার্জি, আপনাদেরকে আজমিরা ফ্যাশনের চ্যানেল থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। ভালো আছেন তো? চলুন আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা আরো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের আমি সুতি ছাড়াও আমাদের বিভিন্ন উৎসবের জন্য বিভিন্ন ফেব্রিকের আমি কাপড় নিয়ে চলে এসেছি। তো আজকের আমি দেখাবো এখানে কি কি ফেব্রিক তৈরি হয়। তো চলে আসুন আমার সঙ্গে। এমন এমন ফেব্রিক এখানে মানে হাজার হাজার কালেকশন, আমি এর আগেও আপনাদের বলেছি, এখানে কিন্তু হাজার কালেকশন, মানে এখানকার লেটেস্ট আর ভাইরাল কালেকশনের এত খাজানা আছে না, যেটা কিন্তু পুরো মার্কেটকে ডাউন করে দেবে, প্রত্যেক মার্কেটকে ডাউন করে দেবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের আমি দেখাচ্ছি ফার্স্ট কালেকশন। দেখে নিন দর্শক বন্ধুরা, একটা লাইট গ্রিন কালার আর এটা কিন্তু ডার্ক গ্রিন কালার, মানে এটা কিন্তু একদম লাইট, ঠিক আছে? এইটা এত সুন্দর কন্ট্রাস্টে করেছে, দেখুন কালারটা। এখানকার যে পাড়টা আছে নিচে, ওপরে কিন্তু পাতলা পাড়, নিচে পাবেন আপনারা চওড়া পাড়। আর এই যে সবুজের ওপরে সিরোস্কি, কিন্তু গোল্ডেন সিরোস্কি দিয়ে পুরো কাজ করা আছে। আর এখানে কিন্তু আপনারা সুন্দর ট্যাসেল পেয়ে যাবেন, আর মধ্যিখানেও কিন্তু প্রপার জরির বিবন আপনারা পেয়ে যাবেন। হেভি সুন্দর কালেকশনটা, যে কেউ পরবে সে তাকে কিন্তু ভালো লাগবে। আর একটা কালেকশন, নেক্সট কালেকশন, যেটা অফ হোয়াইটের মধ্যে আপনারা দেখে নিন। অফ হোয়াইটের আমরা প্রচুর সাদা, মানে লাল সাদা প্রচুর কালেকশন দেখিয়েছি, যেটা কিন্তু আমাদের প্রত্যেক উৎসবে কাজে লাগে। তো এইটা দেখে নিন। আর এর ভিতরের আঁচলটা দেখে নিন না, কত সুন্দর মাল্টি কালার দিয়ে করেছে। এটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন। অফ হোয়াইটের সঙ্গে অ্যাকচুয়াল রেড থাকার কথা, কিন্তু এখানে রেড না, এখানে মাল্টি কালার দিয়ে আর সিরোস্কি দিয়ে খুব সুন্দর কাজ করা হয়েছে। মধ্যিখানে আপনারা ট্যাসেলও পেয়ে যাবেন অফ হোয়াইটের মধ্যে। আর ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ডিজাইন। আমি এই ডিজাইনটা কিন্তু একদম নতুন ধরনের দেখছি। নেক্সট কালেকশন আমি দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর কালেকশনটা। এই কালেকশনটাও কিন্তু একদম ইউনিক, আপনারা দেখতে পাবেন জিগজ্যাকের ওপরে মাল্টি কালার দিয়ে করা হয়েছে, ঠিক আছে। ওপরে আপনারা একটু কম চওড়া পার পাবেন আর নিচে পাবেন একদম একটু বেশি চওড়ার পার। আর প্রত্যেকটা কালার কিন্তু একদম ম্যাচিং করে খুব সুন্দর করা হয়েছে। আর এদিকে পাবেন আপনারা আঁচলটা, ঠিক আছে। আঁচলটাও কিন্তু খুব গর্জিয়াস করেছে। এই শাড়িটা কিন্তু আমাকে একদম ইউনিক লাগছে। যারা আজকের ভিউয়ার্সরা মানে ভিডিওটা দেখছেন তারা কিন্তু একবার অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগছে এই শাড়িটা। হ্যাঁ, আর যারা দোকানদাররা দেখছেন তারা যদি মনে করেন এইসব কালেকশন আপনাদের পছন্দ হয়েছে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনের নম্বর চলছে না, ওই নম্বরে অবশ্যই আপনারা পারচেসিং শুরু করে দিতে পারেন। দেখুন এইটা আর একটা খুব সুন্দর নতুন ডিজাইন একদম। দেখুন এটা লাইনিং এর ওপর ডিজাইনটা 3-4 রকম কালার দিয়ে করা হয়েছে। আর এইটা দেখুন দুদিকে কিন্তু সমান সেম পার পেয়ে যাবেন। আর মধ্যিখানে এর যে আঁচলটা আপনারা দেখছেন পুরো এই যে গ্রিন কালারের আঁচল আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এইটা হচ্ছে কিন্তু আঁচল। আর এইটা হচ্ছে আপনারা ভিতরের কাজটা পাবেন, যেটা মানে জমিন বলা হয়। একদম কিন্তু ইউনিক ডিজাইন, অসাধারণ ডিজাইন, ফাটাফাটি ডিজাইন। মানে এইসব কালেকশন কিন্তু প্রত্যেকটা কাস্টমারের পছন্দ হবে। নেক্সট একটা অর্গেঞ্জা সিল্কের উপর দেখাচ্ছি। দেখুন এরও কালেকশন কিন্তু, এইগুলো যে কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু প্রত্যেক উৎসবে এবং অনেক বিয়ে বাড়িতেও আপনারা পরে যেতে পারবেন। এইটা হচ্ছে খুব সুন্দর গোল্ডেন আর রেড এর কাজ করা আছে। নিচের পাড়টা আপনারা দেখতে পাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন বানিয়েছে, একদম ইউনিক ডিজাইন। প্রত্যেকটা মেয়েদের কিন্তু এইসব ডিজাইনটা পছন্দ হবে। আর এর যে ট্যাসেলটা আপনারা দেখে নিন, এর আঁচলটা কিন্তু এইটা এরকম গর্জিয়াস আঁচল পাবেন। আর এর ট্যাসেলটাও কিন্তু একদম ইউনিক ট্যাসেল, দেখেছেন ইউনিক ট্যাসেল একদম। মানে প্রত্যেকটা শাড়ির কিন্তু আলাদা আলাদা একদম নতুনত্ব ডিজাইন। তো কেমন লাগলো আজকের কালেকশন? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা আজমেরা ফ্যাশনের একবার ভিজিট করুন, মানে যদি পারচেসিং করতে চান। আর যদি না করতে চান তাহলে কিন্তু যদি ঘরে বসে আপনারা মার্কেটিং করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে নম্বর চলছে, ওই নম্বরে আপনারা যোগাযোগ করলেন সমস্ত কিছু পেয়ে যাবেন। আর একটা কথা, যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন, কারণ নতুন নতুন কালেকশন দেখতে গেলে বা আপনারা যদি নতুন নতুন কালেকশন পারচেসিং করতে চান তাহলে কিন্তু বেল আইকন অবশ্যই আপনাদের প্রেস করতে হবে।